একটা সিকিউর কোন জিনিসটা জানলে তুমি ওই সিকিউটা পুরো ফাটিয়ে লিখতে পারবা। Yes, this is CQ key point. তুমি মাঝে মাঝে তোমার বন্ধুকে জিজ্ঞেস করো না, বন্ধু উদ্দীপকের কোন দিকটি ফুটে উঠেছে, উদ্দীপকের কোন দিকটি সাদৃশ্য রয়েছে, অপরিচিত গল্পের সাথে উদ্দীপকের কোন দিকটি মিল রয়েছে, এই যে কোন দিকটি ফুটে উঠেছে, কোন দিকটি সাদৃশ্য রয়েছে, কোন দিকটি মিল রয়েছে, এটাকেই বলে তোমার সিকিউর কি পয়েন্ট। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমার গোটা বাংলা প্রথম পদের যত গদ্য আছে, যত পদ্য আছে, নাটক, উপন্যাস, এই প্রত্যেকটা জিনিসের কি পয়েন্ট আলোচনা করব। কি পয়েন্টটা ধরিয়ে দিব, পরীক্ষার হলে এসে তুমি জাস্ট এই কি পয়েন্ট অনুযায়ী ফাটিয়ে লিখিয়ে দেবো। আসো, ভিডিওটা লম্বা করবো না, আমি শুরু থেকে কথা বলতে আসো। প্রথমে আমরা অপরিচিত গল্পের কি পয়েন্ট জানবো। অপরিচিতা গল্পের কি পয়েন্ট কি বা কি ওয়ার্ড কি, যেই জিনিসগুলো জানলে আমার পুরো অপরিচিত গল্প থেকে যেইভাবেই সিকিউ আসুক, যেইভাবেই সৃজনশীল আসুক, তুমি আনসার করতে পারবা। প্রথম পয়েন্ট হলো ব্যক্তিত্বহীনতা। প্রথম পয়েন্টটা কি? ব্যক্তিত্বহীনতা। কেমন? মনে করো একটা উদ্দীপক আসবে, উদ্দীপকটা এমন, আবু সুফিয়ান সুন্দর চেহারার অধিকারী, বিয়ে করতে গেছে, কিন্তু মনে করো অনেক সুন্দর একটা মেয়েকে বিয়ে করবে, হঠাৎ করে তার বাবা মেয়ের থেকে যৌতুক দাবি করলো, বাবার বিশাল অ্যামাউন্টের যৌতুকের ঠেলাঠেলির কারণে বিয়ে ভেঙে গেল। সুফিয়ান কোনো কথা বললো না, সুফিয়ান জানালো তার বাবার মুখের উপর সে কোনো কথা বলতে পারবে না। এইরকম জিনিস থাকতে পারে। অথবা থাকতে পারে চাইলে সুফিয়ান অনেক উচ্চশিক্ষিত, অনেক কিছু, কিন্তু সুফিয়ান নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারে না, মানে সুফিয়ান অকর্মণ্য, সুফিয়ান হ্যাবলা, এরকম কিছু বৈশিষ্ট্য থাকতে পারে। এবার বলবে উদ্দীপকের সাথে অপরিচিতা গল্পের অনুপমের কোন দিকটি সাদৃশ্য রয়েছে, কোন দিকটি মিল রয়েছে, কোন দিকটি ফুটে উঠেছে, তখন তুমি কি দিবা? ব্যক্তিত্বহীনতার দিকটি ফুটে উঠেছে বা ব্যক্তিত্বহীনতার দিকটির সাথে মিল রয়েছে। কেমন? অনুপম ব্যক্তিত্ব, নিজের কোনো ব্যক্তিত্ব নেই, নিজের কোনো সিদ্ধান্ত নিজে দিতে পারে না, তার সিদ্ধান্ত তার মামা নেয়, তার মায়ে নেয়, এই জন্য এইগুলো দিকটি ফুটে উঠেছে। অথবা চাইলে এটাকে তুমি এটাও দিতে পারো যে পরিবার তন্ত্রের কাছে অসহায় যদি থাকে, পরিবারের কাছে, পরিবারের সামনে সে কোনো কথাই বলতে পারে না, সে তার বাবার সামনে কোনো কথাই বলতে পারে না, বাবার সব কিছুতে, তাহলে দিতে পারো ব্যক্তিত্বহীনতা পরিবারতন্ত্রর দিকটি ফুটে উঠেছে বা পরিবারতন্ত্রের কাছে অসহায়ত্ব দিকটি ফুটে উঠেছে। এইরকম সিকিউগুলো আমার অপরিচিত থেকে 80% আসে। হ্যাঁ, এরকম তোমার আসে। এরপরে আবার আরেকটা কি পয়েন্ট হচ্ছে বিয়ে ভেঙে যাওয়া। মনে করে বলবে আবু সুফিয়ানের সাথে সাদিয়া আয়মানের বিয়ে হলো, মনে করো ওই উদ্দীপকটাই, সরি বিয়ে দেওয়ার কথা ছিল, বিয়ের দিনের আগে সুফিয়ানের বাবা বিশাল অ্যামাউন্টের যৌতুক দাবি করলো, সাদিয়া আয়মানের বাপ দিবে না, বিয়ে ভেঙে গেল। এবার বলতে পারে চাইলে এই উদ্দীপককে ঘুরিয়ে বলতে পারে যে সাদিয়া আয়মানের সাথে ও তোমার কল্যাণের কোন দিকটি মিল রয়েছে, কোন দিকটি মিল রয়েছে, বিয়ে ভেঙে যাওয়ার দিক থেকে মিল রয়েছে, এটা আসতে পারে। অথবা যদি আরেকটু উদ্দীপক অ্যাড করে যে পরবর্তীতে সাদিয়া আয়মানকে আবারও বিয়ে করতে চাইলে সাদিয়া আয়মান আর বিয়ে করতে রাজি হয় না, সে বলল আমি দেশের সেবায় নিয়োজিত থাকবো, আমি দশের সেবায় নিয়োজিত থাকবো, এইরকম থাকতে পারে। তখন থাকতে পারে যে সাদিয়া আয়মানের সাথে উদ্দীপকের কল্যাণের কোন দিক থেকে মিল রয়েছে, তখন তুমি কি আনসার করবা? মেয়েদের শিক্ষার ব্রত গ্রহণ করার দিক থেকে মিল রয়েছে, কারণ কল্যাণীও তোমার কি আর বিয়ে করবে না, দেশের সেবা করবে, দশের সেবা করবে, মেয়েদের শিক্ষা নিয়ে কাজ করবে। সাদিয়া এমন এরকম কিছু একটা এদিক থেকে মিল রয়েছে। সো নর্মালি এই কি পয়েন্টগুলোর বাইরে অপরিচিত থেকে আর কোনো সিকিউ আসে না। এরপরও মাঝে মাঝে আরেকটা আসতে পারে, সেটা হচ্ছে যৌতুক প্রথা। কারণ ওই যে সুফিয়ানের বাপ যৌতুক দাবি করছে, তো বলতে পারে সুফিয়ানের বাপের সাথে অনুপমের মামার কোন দিক থেকে মিল রয়েছে? যৌতুক প্রথার দিক থেকে মিল রয়েছে। নর্মালি এই পাঁচটা কি পয়েন্টের বাইরে অপরিচিত থেকে ইনশাল্লাহ আর কোনো সিকিউ আসবে না। আর যদি বলে কোন কোন চরিত্রের সাথে মিল রয়েছে, তাহলে সুফিয়ানের লগে তোমার কার? অনুপমের, সাদিয়া মানের লগে কল্যাণের, সুফিয়ানের বাপের সাথে অনুপমের মামার, এরকম থাকতে পারে। এর বাইরে জিন্দিগিতে সিকিউ আসবে না। যেমন আমি তোমাদেরকে একটা সিকিউ দেখাচ্ছি, উদ্দীপকের মেহরাবের সঙ্গে গল্পের যে চরিত্রের সাদৃশ্য, এই যে দেখো যে চরিত্রের সাদৃশ্য রয়েছে। এখন মেহরাবটাকে আমি দেখি, বন সুন্দর উচ্চশিক্ষিতা পরিবারের চাপে সে নিম্নবিত্ত চাকরিতে মেহরাবের সঙ্গে 2 লাখ টাকা দেন মোহরে বিয়েতে সম্মত হয়। বিয়ের আতত সম্পন্ন হওয়ার পর মেহরাবের চাচা দুলু অকস্মাৎ বললেন, 5 লাখ টাকা যৌতুক না পেলে আমরা সাহসা পাত্রীকে তুলে ঘরে নিব না। বিয়ের আসলে যৌতুকের বিষয়টি জানার পর রুনু তার হবু স্বামী মেহরাবকে জীবনসাথী হিসেবে গ্রহণ করতে রাজি হয় না। রুনুর দৃঢ়তায় বিয়েটি ভেঙে যায়। সমাজের চোখে মেহরাব একাধারে ব্যক্তিত্বহীন ও যৌতুক প্রথার সমার্থক হিসেবে বিবেচিত হয়। আবার বলছে মেহরাবের সাথে কোন চরিত্রের মিল রয়েছে, তাহলে ওইটা অনুপমের মিল রয়েছে। সেম প্রশ্নটা এভাবে আসতে পারতো, মেহরাবের সাথে অনুপমের কোন দিকটি মিল রয়েছে, তখন তুমি কি আনসার করতে বল? মাধ্যমে কিন্তু ভিডিওটা পজ কর, পজ করে আমার বল, লেখ, কমেন্টে লেখ, কমেন্টে বল, বলতো আমার দেখতে পারছ কিনা কোন দিকটি মিল রয়েছে। ওই যে ব্যক্তিত্বহীনতার দিকটি ফুটে উঠেছে, ফুটে উঠেছে। ওকে ফেন আসো, এগুলো দেখানোর দরকার নেই সিকিউ, আমি যে পয়েন্টগুলো বলছি না এগুলো জিন্দিগিতে আসবেন। আসো, এবার হচ্ছে বিলাসীর কি পয়েন্ট। বিলাসীর কি পয়েন্ট কি, মানে বিলাসীর মূল পয়েন্টগুলো কি, বিলাসীর মূল পয়েন্ট যেটা থেকে সবচেয়ে বেশি সিকিউ আসবে এবং বিলাসীর মূল পয়েন্ট এটা, সেটা হলো সেবা পরায়ণতা। তোমার থাকবে আবু সুফিয়ান অনেক উচ্চ শিক্ষিত, অনেক ভালো মানুষ, উচ্চবংশীয়, বিশাল দেহের অধিকারী। হঠাৎ করে আবু সুফিয়ান অসুস্থ হয়ে গেছে। এমন সময়ে হঠাৎ করে আবু সুফিয়ান অসুস্থ হয়ে গেছে, তার মা নাই, তার বাবা নাই, তার কেউ নাই। হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে কোথাকার সাদিয়া ইমান তাকে সেবা করেছে, তাকে সুস্থতা দিয়ে ভালো করেছে। পরবর্তীতে আবু সুফিয়ান বিনিময়ে তাকে ভালোবেসে I love you বললো, তাকে বিয়ে করে ফেললো। এরপরে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে উদ্দীপকের সাদিয়া ইমানের সাথে বিলাসী গল্পের বিলাসীর কোন দিকটি ফুটে উঠেছে, কোন দিকটি ফুটে উঠেছে, তখন কি আনসার করবা? সেবা পরায়ণতার দিকটি ফুটে উঠেছে, কারণ সাদিয়া ইমান সুফিয়ানকে সেবা দিয়ে ভালো করে তুলেছে। এরপরে তোমার বিলাসী গল্পের বিলাসী মৃত্যুঞ্জয়কে সেবা দিয়ে ভালো করে তুলেছে। তাহলে কোন দিকটি ফুটে উঠেছে? সেবা পরায়ণতা। এটা প্রায় পরীক্ষাতে আসে, সেবা দিয়ে শুশ্রূষা দিয়া সুস্থ করে তোলে, তখন বলবে কোন দিকটি ফুটে উঠেছে? সেবা পরায়ণতার দিক থেকে। এটাও পরীক্ষাতে আসে। এরপরে থাকতে পারে দুঃসময়ের সারথি। দুঃসময়ের সারথি কেমন? মৃত্যুঞ্জয়ের দুঃসময় একমাত্র মানুষ ছিল সেটা কে? বিলাসী। এরকম থাকতে পারে সুফিয়ান খুব অসহায়, সুফিয়ান খুব গরিব, ভাত খেতে ভাত পায় না, দুর্ভিক্ষের সময় জন্ম হয়েছে, তাদের ভাতের পাতিলে ভাত নাই, তাদের বাড়িতে ভাত নাই, তার কিচ্ছু নাই, খাইতে গেলে ভাত খেতে গেলে ভাত পায় না, খুবই অভাবে সংসার। হঠাৎ করে এক বড় লোকের কোন মেয়ে এসে তাকে উদ্ধার করেছে, তাকে মনে করে এরকম থাকতে পারে, খুবই অভাবে আছে আমি, কেউ একজন এমন সময় এসে আমাকে টেনে এসে বড় করে তুলেছে, আমাকে আশ্রয় দিয়েছে, এরকম থাকতে পারে। তখন এটা কোন দিক থেকে মিল রয়েছে, তখন তুমি চাইলে দিতে পারো দুঃসময়ের সারথি। এরকম মানে দুঃসময় যে পাশে থাকে, বিপদে, মৃত্যুঞ্জয়ের বিপদে কেউ পাশে ছিল না, ছিল কে? বিলাসী। তো এইরকম দুঃসময়ের সারথি, বিপদের বন্ধু, এরকমও তোমার হইতে পারে। আসো এরপরে তোমার এই এটা কম আসে, এটা খুব একটা আসে না, তবু দিয়ে রাখছে, আসতে পারে, বাট সেবাপরায়ণতা বেশি আসে। এরপরে থাকতে পারে সামাজিক অনাচার ও কুসংস্কার থাকতে পারে। আবু সুফিয়ান বিশাল বংশীয়, উচ্চ বংশীয় মানুষ, জমিদার বংশের পোলা, কিন্তু তার বিয়ের জন্য অনেক বংশ থেকে মেয়ে আসতেছে। হঠাৎ আবু সুফিয়ান দেখলো ওই বস্তির মেয়ে সাদিয়া আমান, তাকে দেখে পছন্দ হয়ে গেছে, মেয়েটা এত ভালো, এত ভদ্র, নম্র। পরবর্তীতে সাদিয়া আমানকে বিয়ে করে নিল। কিন্তু যখন সে সাদিয়া আমানকে বিয়ে করে নিল, বা সাদিয়া আমানের হাতে সে ভাত খেলো, বা সাদিয়া আমানের সাথে সে থাকলো, পরবর্তীতে তার পরিবার তাকে বের করে দিচ্ছে, কারণ উঁচু জাতের ছেলে হয়ে কিভাবে নিচু জাতের মেয়েকে বিয়ে করছে। আবার বলবে কোন দিক থেকে মিল রয়েছে, তখন তুমি চাইলে দিতে পারো জাতিগত বিভেদ, অথবা এই দিক থেকে মিল রয়েছে। আর যদি বলে অন্য পাপের মতো, সুফিয়ানের মতো একটা বড় লোকের ছেলে কিভাবে ছোট লোকের মেয়ের হাতে ভাত খেয়েছে, বা বড় লোকের ছেলে কিভাবে ছোট মেয়ের সাথে রাত কাটায়, বা এরকম কোন একটা হইতে পারে, মানে অন্য বা ভাত খেলে যেরকম পাপ হয়, এরকম কোনো কুসংস্কারের ইঙ্গিত থাকলে তখন কোন দিকটি ফুটে উঠেছে, তাহলে তুমি দিতে পারো জাতিগত বিভেদ বা জাতিভেদ, বর্ণভেদ, অথবা সামাজিক কুসংস্কারের দিকটি ফুটে উঠেছে। হ্যাঁ, বিলাসী গল্পে এরকম সামাজিক কুসংস্কার থাকে। আমরা মাঝে মাঝে যে সামাজিক কুসংস্কারগুলো বলি, মা গু এটা কেমনে করে তারা, মানে এরকম সামাজিক কুসংস্কার থাকতে পারে, উঁচু নিচু বিভেদ থাকতে পারে, এগুলো থাকলে জাতিগত বিভেদ, বর্ণভেদ অথবা সামাজিক কুসংস্কার এই দিকটি ফুটে উঠেছে। কেমন? মোস্ট অফ the time আমি তোমাদেরকে বলি বিলাসীর কি পয়েন্ট আসে তোমার সেবা পরায়ণতা থেকে আসো। একটা সিকিউ তোমাদেরকে দেখাচ্ছি দিনাজপুর বোর্ড 2024-এ, সেটা হচ্ছে মহেশ গল্পে গফুরের প্রিয় গরুটির নাম মহেশ। উদ্দীপকগুলো পড়তে গেলে অনেক সময় লাগে, তবু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখিও। উদ্দীপকটা একটা সিকিউ সলভ করে দিলে তোমাদের অনেক ইজি হয়ে যাবে। তবু আমি দেখাচ্ছি জাস্ট একটু। কেমন? মহেশ গল্পে গফুরের প্রিয় গরুটির নাম মহেশ। দরিদ্র গফুর নিরীহ ঠিকমতো খাবারের যোগান দিতে পারে না। এরপরে ফসল নষ্ট করার কারণে তাকে জমিদারের শাস্তি পেতেও হয়েছে। একটু ভালো করে খেয়াল রাখবা, মহেশ গল্পে গফুরের প্রিয় গরুর নাম, তাহলে মানুষের নাম হয়েছে গফুর, কেন? মানুষের নাম হয়েছে গফুর, গরুর নাম গফুর না, গরুর নাম হয়েছে মহেশ। তাহলে চিন্তা করো মহেশ কে? মহেশ হচ্ছে গরু, আর মানুষ হচ্ছে তোমার কি? মানুষ হচ্ছে গফুর। Okay fine. এরপরে তৃষ্ণার্ত মহেশ মানে গরুটা পানির জন্য গফুরের মেয়ে আমিনার মাটির পাত্র ভেঙে ফেলে, মানে গরুটা তার মাইয়ার কি ভাঙিয়ে ফেলছে, মাটির পাত্র ভাঙিয়ে ফেলছে। রাগান্বিত গফুর, মানে গফুর কি? গফুর তো হচ্ছে বেড়া, লাঙ্গলের ফলা দিয়ে মাথা আঘাত করলে মহেশ মারা যায়। মানে হঠাৎ করে রাগ করে গরুরে তোমার লাঙ্গলের ফলা দিয়ে দিছে একবারই, আবার গরু গেছে কি কাঁদতে কাঁদতে মরে গেছে গা। গৌ হত্যার প্রায়শ্চিত্ত করতে গফুর রাতের আধারে মেয়েকে নিয়ে পালিয়ে যায়। মানে আবার গরু হত্যা করছে, ও মা গো গরু হত্যা করছে, তো ফাঁসি হয়ে যাবো এরকম বলে মারিয়ে লেছে, অথবা তার ফাঁসির আদেশ হয়ে যেতে পারে গ্রামে, এই জন্য আগে রাতের বেলা কি বাকি গেছে। আবার কি বলছে, ও গফুরের জীবন বাস্তবতার সাথে বিলাসী গল্পের কোন দিকটি ফুটে উঠেছে। এবার আমার বলতো কোন দিকটি ফুটে উঠতে পারে?
তোরা নিজেরা গেস করতে, ওই যে চিন্তা কর, মা গো অন্য পাপ। এখন তাই হয়েছে কি, তে করছে গো হত্যা, মানে গরু হত্যা করছে। কি রে ভাই, বলে গরু গ্রাম মারলে বাড়িয়ে লেগেছে আর কি, এ কারণে কি তারা ফাঁসি দিতে হইব? এত ভয় পেয়ে সে তোমার গ্রাম ছাড়ে চলে গেছে। নিশ্চয় হয়তো বা গ্রামের মধ্যে এমন কোনো নিয়ম আছে, গরুরও হত্যা করলে তার মানুষ হত্যা করে ফেলতে হবে, এরকম কোনো নিয়ম আছে হয়তো বা। তার মানে এটা কোন দিক থেকে মিল রয়েছে? এটি সামাজিক কুসংস্কার যেগুলো আছে, অথবা হ্যাঁ হতে পারে এটা সামাজিক কুসংস্কার দিক থেকে মিল রয়েছে। সামাজিক কুসংস্কার কিরকম? আমরা ওই যে বিলাসী গল্পে যেরকম অন্ন পাপ, নিচু জাতের হাতের মেয়ের হাত থেকে, হ্যাঁ, বা উঁচু জাতের ছেলে ভাত খাওয়া এটা অন্ন পাপ, এটার কোনো ক্ষমা নাই, এরকম যে দিকগুলা, তেমনই গফুরের রয়েছে সেম। তাহলে এই যে সামাজিক কুসংস্কার দিকটি। আবার থাকতে উদ্দীপকের গো হত্যা বিলাসী গল্প অন্য পাপ একই সূত্রের গাথা, মন্তব্যটি যথার্থ থেকে আমরা বুঝতে পারছি, কেমন আসো? তাহলে এইরকম আমার বিলাসী গল্প থেকে আসতে পারে। এরপর হচ্ছে আমার রেইনকোট। আসো রেইনকোটের কি পয়েন্টটা কি? রেইনকোটের কি পয়েন্ট হলো একদম ভেরি সিম্পল। আসো রেইনকোটের কি পয়েন্ট এক নাম্বারটা আমি একটু দেখাই, যেটা এখানে আসে নাই। এক নাম্বার কি পয়েন্ট হলো রেইনকোটের এক নাম্বার কি পয়েন্ট হলো, এক নাম্বার কি পয়েন্ট হলো তোমার এটা হচ্ছে ইয়ে দাঁড়া, ওই যে গেরিলা আক্রমণ। কি বলছি বলতো, এটা যদি আমি এখানে লিখি নেই, তোরা যখন নোট করবি তখন এটা লিখে নিস। রেইনকোটের এক নাম্বার ইয়ে হচ্ছে তোমার গেরিলা আক্রমণ। গেরিলা আক্রমণ মানে কি? মানে একদম হঠাৎ করে রাতের অন্ধকারে চুরি করে এসে আক্রমণ করা। ওই যে তোমার বলছে না কোন দিক থেকে মিরপুরের ওদিক থেকে সেনা বাঙালি সেনাবাহিনী বা সরি বাঙালি মুক্তিযোদ্ধারা আসে আক্রমণ করে আবার উধাও হয়ে যায়, এরকম যেগুলো আসে, তাহলে এটাকে বলে গেরিলা আক্রমণ। ওই যে প্রিন্সিপালদের বাড়ির সামনে যে তোমার কি বোম ফাটাইছে, তো আসে বোম ফাটাইছে আবার চলে গেছে, টেরও পায় না কেউ, দেখতেও পারে না, এটা বলে গেরিলা আক্রমণ। তো এরকম একটা উদ্দীপক থাকতে পারে তোমার রেইনকোট গল্প থেকে যখন প্রশ্ন আসবে যে ওরা রাতের আধারে আসে আক্রমণ করে, পাকিস্তানিদেরকে মেরে ফেলে, 10টা 20টা মারি ফেলে, আবার ভোর হওয়ার আগে চলে যায়, কেউ টেরও পায় না কোন দিক থেকে আসে কোন দিকে যায়। বলবো রেইনকোট গল্পের কোন দিক থেকে সাদৃশ্য রয়েছে, তখন তুমি কি দিবা, কোন দিকটি ফুটে উঠেছে, ওই গেরিলা আক্রমণের সাথে মিল রয়েছে। এরপরে স্বদেশের সাথে বিশ্বাসঘাতকতা থাকতে পারে, থাকবে তোমার যে স্বৈরশাসক বাংলাদেশে কায়েম হয়েছে, পরবর্তীতে আবু সুফিয়ান ওই স্বৈরশাসকের পক্ষে তালি দিয়ে দেশের মানুষের বিপক্ষে কাজ করে, এরকম থাকতে পারে। দেশের মানুষের বিশ্বাস নিয়ে ছিনিমিনি করে, মীর জাফরগিরি করে। তারপরে বলে কোন দিকটি ফুটে উঠেছে তার মধ্যে স্বদেশের সাথে বিশ্বাসঘাতকতা থাকতে পারে, যে তোমার প্রিন্সিপাল আফাজ আহমেদের মতো আবু সুফিয়ানের কোন দিকটি ফুটে উঠেছে, স্বদেশের সাথে বিশ্বাসঘাতকতা, এরকম থাকতে পারে। তোমার পাক হানাদার বাহিনীদের উপর মুক্তিযুদ্ধের আক্রমণ, তোমার বলবে স্বৈরশাসক যখন নিরীহ বাঙালিদের উপর আক্রমণ করে, ছাত্রদের উপর আক্রমণ করে, আমজনতার উপর গুলি করে, তখন বাঙালিরা তাদেরকে প্রতিহত করে বা আক্রমণ করে। এই জিনিসগুলো ওই যে স্বৈরশাসকের আক্রমণের সাথে রেনকোট গল্পের কোন দিক থেকে সাদৃশ্য রয়েছে, পাক হানাদার বাহিনীরা আমাদেরকে আক্রমণ করেছে ওই দিক থেকে সাদৃশ্য রয়েছে, তাহলে এটা হইতে পারে। এরপর তোমাদের স্পেসিফিক চরিত্রগুলো সম্পর্কে জানতে হবে। স্পেসিফিক চরিত্র তোমাকে বলবে আবু সুফিয়ান অনেক ভালো ছিল, লক্ষ্মী সোনা, সে তোমার এবার স্বৈরশাসকের বিরুদ্ধে যুদ্ধ অংশগ্রহণ করছে, আবু সুফিয়ানের সাথে কার মিল রয়েছে, তাহলে যুদ্ধ অংশগ্রহণ করছে কে? রেনকোট গল্পের মিন্টু, মিন্টুর লগে মিল রয়েছে, এরকম থাকতে পারে। সুফিয়ানের মধ্যে যথেষ্ট দেশপ্রেম রয়েছে, সে প্রথমে ভীতু মানুষ ছিল, পরবর্তীতে তার মধ্যে অনেক দেশপ্রেম জাগ্রত হয়েছে। এবার বলে সুফিয়ানের সাথে কার মিল রয়েছে, আমরা জানি দেশপ্রেম জাগ্রত হয়েছে কার মধ্যে, নুরুল হুদার মধ্যে, তাহলে কার সাথে মিল রয়েছে? নুরুল হুদার সাথে। এরকম আমি আর উদ্দীপকটা দেখাচ্ছি না। এরপর আসো মাসে বেশি, মাসে বেশির কি পয়েন্ট আমাদের জানতে হবে। মাসে বেশির কি পয়েন্টটা কি? মাসে বেশির এক নাম্বার কি পয়েন্ট হলো তোমার, মাসে বেশির এক নাম্বার কি পয়েন্ট হলো স্বামীর অত্যাচার ও জীবন বাস্তবতা। কি? স্বামীর অত্যাচার ও জীবন বাস্তবতা। তোমার থাকতে পারে যে তোমার আবু সুফিয়ান সাদিয়া আইমানকে বিয়ে করে, বিয়ের পরবর্তীতে আবু সুফিয়ান সাদিয়া আইমানকে খাইতে দেয় এক লাত্তি, শুইতে দেয় এক লাত্তি, ঘুমের থেকে উড়ায় আরেক লাত্তি দিয়া তাকে মারতে মারতে খুঁটির সাথে বেঁধে মারে, দড়ির সাথে বেঁধে মারে, আকাশে তুলিয়া মারে, একবার উপরে তুলে একবার নিচে নামায়, এদিকে দেয় এক থাপড় ওদিকে এক থাপড়, খাইতে উঠতে বসতে বাথরুমও যাইতে বাথরুম থেকে আসতে প্রতিটা মিনিটে মিনিটে সুফিয়ান শুধু মারে। কারে? সাদিয়া আইমান রে। পরীক্ষায় প্রশ্ন আসবে মাসে বেশি গল্পে সাদিয়া আইমানের সাথে কোন দিকটি ফুটে উঠেছে, কোন দিকটি মিল রয়েছে, তুমি কি আনসার করবা? জামাইয়ের বা স্বামীর অত্যাচার জীবন বাস্তবতা। এরপরে তোমার থাকতে পারে জামাইয়ের মায়ের সহ্য করতে না পারি, অথবা এমনি থাকতে পারে সাদিয়া আইমান খুব গরিব গরিব ঘরের মেয়ে, হঠাৎ একদিন না খেতে পেয়ে রাস্তার ধারে বসে আছে, সুফিয়ান বাইক নিয়ে যাচ্ছে, দেখতে পেলো একটা ছোট মেয়ে বসে আছে, জিজ্ঞেস করলো কি হয়েছে মা তোমার? বললো ভাই আমি অনেকদিন ধরে খাইতে পাই না, আমার মা নাই, আমার বাবা নাই। সুফিয়ান বলল তুমি আমার বাড়িতে এসে বসবাস করবা, তুমি আমার বাড়িতে থাকবা, তুমি আমার সাথে থাকবা, আমি তোমাকে পড়ালেখা করাবো। আসলো সুফিয়ান তাকে খাওয়া দাওয়া খাওয়ালো, বড় করালো, মানুষ করলো। এবার বলতে পারে সাদিয়া আইমানের সাথে মাসি পিসি গল্পের আল্লাদির কোন দিকটি ফুটে উঠেছে? অন্যের আশ্রয় নিয়ে বেঁচে থাকা। আল্লাদি কি নিজের বাড়িতে ছিল না? কার কাছে ছিল? মাসি পিসির কাছে আশ্রয় নিয়ে বেঁচে ছিল। তেমনই সাদিয়া আইমানও অন্যের আশ্রয় বেঁচে ছিল। কেমন? এদিক থেকে ফুটে উঠেছে। এরপরে থাকতে পারে নারীর জীবন সংগ্রাম টিকে থাকা। যদি থাকতে পারে এই সমাজের নারীরা বলবে রায়হানদের মতো মানুষের অত্যাচারে, অভিষেকদের মতো মানুষের অত্যাচারে সমাজের মানুষেরা টিকে থাকতে পারতেছে না, সমাজের মধ্যে সংগ্রাম করে তাদেরকে বেঁচে থাকতে হয়। মেয়েদের যদি সংগ্রামের কাহিনী দেখে তখন বলবে এই যে বলবে সাদিয়া আইমানেরা সংগ্রাম করে বেঁচে থাকতে হয়, এরা সমাজের মধ্যে কখনো ভালোভাবে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে না, অনেক কষ্ট করে করে তাদেরকে জীবিকা নির্বাহ করতে হয়, বেঁচে থাকতে হয়। এবার বলবে সাদিয়া আইমানদের সাথে কোন দিক থেকে মিল রয়েছে, তখন তুমি কি দিবা? নারীর জীবন সংগ্রাম। ওই যে মাসে বেশি অনেক সংগ্রাম করে গ্রামে গোকুল জমিদারাতে এক ঠেলা, কৈলের সাথে আরেক ঠেলা, কানাই চৌকিদারের আরেক ঠেলা, সব ঠেলা বাট কাটাইয়া ডিঙ্গাইয়া ওঠা সংগ্রামের জীবন যাপন করেছে। তাহলে এটার এরকম উদ্দীপক থাকলে তখন তুমি কি দিবা? নারীর সংগ্রামের দিকটি ফুটে উঠেছে। কেমন? আসো, এরপরে থাকতে পারে তোমার আপন জনদের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ থাকতে পারে। আবু সুফিয়ানের চাচাতো বোন সাদিয়া আইমান সাদিয়া আমান যেই ঘরে বিয়ে হয়েছে ওই ঘরে স্বামী অত্যন্ত খারাপ। সাদিয়া আমানকে সুফিয়ান বলল, বোন তুমি আমার বাড়িতে থাকবা, এরকম বাজে স্বামীর বাড়িতে থাকার দরকার নাই, তুমি আমার আত্মীয়, তুমি আমার কাছের মানুষ। সুফিয়ান নিজ দায়িত্ব নিয়ে স্বামীর হাত থেকে তাকে রক্ষা করেছে, একটা জালেমের হাত থেকে তাকে রক্ষা করেছে, রক্ষা করে তাকে খাওয়ায় পড়ায় মানুষ করেছে, বড় করেছে। এই যে এইরকম উদ্দীপক আসতে পারে যে অমুকরে মনে করো আমি একটা ভালো মানুষ, আমি আরেকটা মানুষ কষ্টে আছে, তারে আমি নিজ দায়িত্বে নিয়ে তারে আমি আমার জিম্মে রাখছি। ওর স্বামীর এরকম থাকতে পারে যে সাদিয়া মানে স্বামীর বাড়ি থেকে সুফিয়ানের নামে মামলা টামলা করার চেষ্টা করছে, কিন্তু সুফিয়ান নিজ দায়িত্বে সবগুলো বিষয় হ্যান্ডেল করছে। এবার বলবে কোন দিকটি ফুটে উঠেছে, ওই যে মাসে মাসে যেরকম নিজ দায়িত্বে আল্লাহ দিকে রক্ষা করছে, সুফিয়ান এরকম। তাহলে কোন দিকটি ফুটে উঠেছে? তোমার দায়িত্ববোধ এবং আপনজনের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ, স্পেশালি দায়িত্ববোধ। আমি আবারও বলছি, মাসি পিসি থেকে প্রশ্ন আসলে স্বামীর অত্যাচার এটা কনফার্ম, এরকম একটা সিকিউ আসতে পারে, অথবা দায়িত্ববোধের সিকিউ আসতে পারে, অথবা অন্যের আশ্রয়ে বেঁচে থাকা বা টিকে থাকা, এরকমগুলো বেশি আসে। ওকে ফেন আসো। এরপরে আমরা মাসি পিসির পরে কোনটা যাচ্ছি? মাসি পিসির পরে আমরা যাবো হচ্ছে তোমার মানব কল্যাণ। আয়, মানব কল্যাণের মূল কি পয়েন্ট হচ্ছে একটা, এটা একদম সিম্পল। মানব কল্যাণের কি পয়েন্ট হলো একদম সিম্পল, জাস্ট একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকটা এমন, মানে মানব কল্যাণের কি পয়েন্টটা একদম সিম্পল, একটা উদ্দীপক দেওয়া থাকবে যে মানে মূল কি পয়েন্ট হলো আমরা যেটাকে মানব কল্যাণ মনে করে থাকি ভিক্ষা দেওয়া, দান খয়রাত করা, এগুলো মানব কল্যাণ নয়। মানব কল্যাণ হলো স্বাবলম্বী করে তোলা, আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা, কারো কর্মসংস্থানের সৃষ্টি করে দেওয়া, this is called মানব কল্যাণ। আমি একটা উদ্দীপক দেখালে এটা বুঝতে পারবি যে মানব কল্যাণ থেকে যদি সিকিউ আসে এটা মূলত কেমতে আসে। আমি একটা উদ্দীপক দেখাচ্ছি, এরপরে তোরা বুঝতে পারবি। যেমন দেখা একটা উদ্দীপক দেখাচ্ছি এখান থেকে, শিক্ষানুরাগী আলী হায়দার অবসর গ্রহণের পর গড়ে তোলে আলোকবর্তিকা নামক এক সেবা সংগঠন, যার মাধ্যমে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের পাশাপাশি পথ শিশুদের শিক্ষাদান, দুর্নীতি বিরোধী প্রচারণা, নৈতিকতা মূল্যবোধ বিষয়ক নানা সেমিনার আয়োজন করে থাকেন। বেকারদের কর্মক্ষম গড়ে তোলার লক্ষ্যে নিজ জমানো টাকায় আলী হায়দার টেকনিক্যাল কলেজের স্থাপন করেন। উক্ত প্রতিষ্ঠান থেকে বেকার যুবক যুবতীরা প্রশিক্ষিত হয়ে দেশ বিদেশে চাকরি করে এলাকার সচ্ছলতা ফিরিয়ে এনেছে। মানব কল্যাণ প্রবন্ধের সাদৃশ্যপূর্ণ দিক কোনটা, কোন দিক থেকে মিল রয়েছে? আলী হায়দার একটা সামাজিক সংগঠন দিয়েছে যের মাধ্যমে হাজারো বেকার যুবক যুবতীদেরকে কি প্রশিক্ষিত করে তুলতেছে, চাকরির ব্যবস্থা করতেছে। তাহলে কোন দিকটি ফুটে উঠেছে? ওই যে বলছিলাম মানব কল্যাণের মূল দিক কি? মূল দিক কি? জাতিকে কর্মসংস্থানের সৃষ্টি করে দেওয়া, জাতিকে স্বাবলম্বন করে তোলা, এর মাধ্যমে তাকে আত্মমর্যাদা সম্পন্ন মানুষের গড়ে তোলা, এই দিকটি ফুটে উঠেছে। এরকম ম্যাক্সিমাম মানব কল্যাণ থেকে সিকিউটা মূলত মানে মানব কল্যাণ মানে আত্মমর্যাদা সম্পন্ন মানুষের গড়ে তোলা, তোমার কর্মসংস্থানের সৃষ্টি করা, অন্যের উপকার করা, এই দিকগুলো ফুটেছে, আর কিছু না। সব এবার আমরা আর একটা আছে আমার পথ। আমার পথ লাগে না, আমার পথ থেকে সিকিউ আনসার করা কঠিন, ওটা আনসার করবি না, এটা আমি ব্যক্তিগতভাবে প্রিফার করি না। ওকে ফাইন, আসো। এবার আমরা সোনারতরীতে যাই। সোনারতরীর মূল কি পয়েন্টটাকে আমি তোমাদেরকে বলি, সোনারতরীর মূল কি পয়েন্ট হলো এগুলা। সোনারতরীর মূল কি পয়েন্ট হলো এগুলো, সেটা কি? মহৎ কর্মের মাধ্যমে বেঁচে থাকা বা স্মরণীয় থাকা। পরীক্ষা আসতে পারে। আবু সুফিয়ান 1925 সালে সে মারা যায়।
আজ 2025 সালও আবু সুফিয়ানের নামটা গোটা বাংলাদেশ কেন গোটা পৃথিবীর মানুষ এক নামে চিনে। কেন চিনে? সুফিয়ান এতটা স্কুল করেছেন, এতটা কলেজ করেছেন, এতটা মাদ্রাসা করেছেন, এতটা হাসপাতাল দিয়েছেন, যার কারণে মানুষ তাকে এক নামে চিনে, এতগুলো মানুষের জীবন বাঁচিয়েছেন। এরকম থাকতে পারে, অনেক ভালো ভালো কাজ করছে। বলবে সুফিয়ানের সাথে সোনার তরী গল্প কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? মানুষ আজীবন বেঁচে থাকে না, মানুষ বেঁচে থাকে তার মহৎ কর্মের মাধ্যমে। মহৎ কর্মের মাধ্যমে বেঁচে থাকা বা স্মরণীয় থাকার দিকটি সুফিয়ানের মাধ্যমে ফুটে উঠেছে। অথবা থাকতে পারে সুফিয়ান হারিয়ে গিয়েছে, সুফিয়ান মরে গিয়েছে, কিন্তু লক্ষ লক্ষ সুফিয়ান সে রেখে গিয়েছে, ভালো ভালো কাজ করে এখনো সুফিয়ান মানুষের মাঝে বেঁচে আছে। এটা কোন দিকটি ফুটে উঠেছে? মানুষ কালের গহ্বরে হারিয়ে যায় কিন্তু সৎকর্ম বেঁচে থাকে। এই দিকগুলা মানে সোনারতরী থেকে বেশি আসে। কেমন আসো? এরপরে তোমার আরো একটা সিকিউ পয়েন্ট থাকতে পারে, সেটা হচ্ছে বলবে এই যে সুফিয়ান ভালো ভালো কাজ করেছে, অথবা থাকতে পারে যে আবু সুফিয়ান বিশাল বড় একজন লেখক, বিশাল বড় একজন লেখক। সুফিয়ান কবিতা লেখে, গান লেখে, রচনা লেখে, সিনেমা করে, অনেক কিছু করে। বলবে সুফিয়ানের এই কর্মগুলা, তার গান, তার কবিতা, এই জিনিসগুলোর সাথে সোনারতরী কবিতার কোন দিকটি ফুট, কোন দিকটি মিল রয়েছে? ওই যে দেখো এইরকম কোন দিকটি দেখা, মানে আমি তো সহজে বুঝে বলি, ওই কোন দিকটি মিল রয়েছে। দেখো কর্মের প্রতীক কোনটা? সোনার দান। তাহলে কবি ওই যে কৃষকের যে সোনার দান মানে কি, কৃষক কষ্ট করে যা অর্জন করছে এগুলো সোনার দান না, যার জন্য কষ্ট করছে সোনার দান, অর্থাৎ সাহিত্যকর্মগুলোকে বোঝানো হয়েছে। তো কোন দিকটি মিল রয়েছে? তোমার সাহিত্যকর্মের সাথে মিল রয়েছে। একটা উদ্দীপক দেখালে এই জিনিসটা বুঝতে পারবে তারা, একটা উদ্দীপক দেখাচ্ছি তখন এই জিনিসটা বুঝতে পারবে যে এটা কেমন আছে, তারা দেখাচ্ছে এটা দেখ। বা এখানে প্রথমটা দেখ, উদ্দীপকের বিভিন্ন পদকর্তার রচনা। অতএব সিকিউতে আগে গোনার আগে প্রশ্নগুলো পড়বি, এরপরে উদ্দীপক পড়বি। উদ্দীপকের বিভিন্ন পদকর্তার রচনা সোনারতরী কবিতার সোনাদানের মতোই। দেখ পদকর্তার রচনা সোনার দানের মতো। হ্যাঁ এবার দেখ, বাংলা সাহিত্যের প্রাচীন যুগে একমাত্র ঐতিহাসিক নিদর্শন চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ 650 খ্রিস্টাব্দ থেকে চর্যাপদের কাল ধরেন। হাজার বছরের অধিক সময় পূর্বে রচিত হওয়ায় পদকর্তাদের জীবন ইতিহাস বিস্তারিত জানা সম্ভব হয় না। রচয়িতাদের পরিচিত কালের প্রবাহে ধূসর হয়ে গেলেও তাদের রচনাগুলো ভাষা ও বিষয় নিয়ে গবেষণার অন্ত নেই। চর্যাপদ বাংলা ভাষা সাহিত্যের মূল্যবান সম্পদ হিসেবে সমৃদ্ধ। আবার বলছে পদকর্তার রচনা। এ দেখ উদ্দীপক না বললে আবার পড়, ভিডিও স্কিপ করে আবার পড়। দেখ বলছে পদকর্তাদের রচনা। এখন দেখ পদকর্তাদের রচনা কি, মানে এই যে যারা চর্যাপদ রচনা করছে, বলছে এই যে তাদের রচনাটা সোনারতরী কবিতা সোনার দানের মতোই। তো সোনার দান মানে কি? সোনার দান কিসের প্রতীক? কর্মের প্রতীক। কবি যে কর্মগুলো করেছেন, কবি যে সাহিত্য কর্মগুলো করেছেন, যে সাহিত্যগুলো সৃষ্টি করেছেন, লেখক, নাটক, উপন্যাস, লেখক তোমার লেখা যা যা করেছেন, এগুলো যেরকম কবির সৃষ্টিকর্ম, তেমনই এই পদকর্তাদের সৃষ্টিকর্ম কোনগুলো? চর্যাপদ। তাহলে তাদেরও সৃষ্টিকর্ম এটা, তাদেরও সৃষ্টিকর্ম এটা, এটা এটার সাথে সাদৃশ্য রয়েছে। এরকম থাকতে পারে। চাইলে তোমার উদ্দীপকটি এরকম দিতে পারে, উদ্দীপকের পদকর্তাদের রচনার সাথে সোনার তরী কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন দিকটি ফুটে উঠেছে, তখন তুমি কি দিতা? দিতা তার সাহিত্যকর্ম, তার সৃষ্টিকর্মের দিক থেকে মিল রয়েছে। কারণ এই পদকর্তারা রচনা করেছেন কি, এই যে তোমার কি রচনা করছেন কই রে, আরে চর্যাপদ রচনা করছেন। আর সোনার তরী কবিতায় লেখক বা তোমার কি কি বলে এটাকে, লেখক কোন দিকটি রচনা করেছেন, তার সাহিত্যকর্ম রচনা করেছেন। তাহলে লেখকের রচনা সাহিত্যকর্ম অংশগুলা, উপন্যাস নাটক এগুলা, আর তার রচনা চর্যাপদ। তাহলে এই চর্যাপদের সাথে দুজনের মিল রয়েছে, মানে চর্যাপদের সাথে তার সাহিত্যকর্মের মিল রয়েছে। এরকম তোমার সিকিউ আসতে পারে। আর না হলে ওই যে বলছি না, ভালো কাজের মাধ্যমে বেঁচে থাকা, ওই রকম আসতে পারে, দুই রকম আসতে পারে। এরপর তাহারই পড়ে মনে সুফিয়া কামাল বলিতে পারে না কোনো মতে, বলে বুঝতে পারে না, হ্যাঁ বুঝতে পারে না, সে চাপা পিটতো। 1932 সালে প্রথম জামাই মরে গেছে, 1935 সালে রচনিকার কবিতিকার লেখি 39 সালে সম্ভবত আবার কামিল্লারে বিয়ে করে এলেছে। এ বুঝতে পারে না, বুঝতে পারে না আইয়ো। এরপরে তাহলে দেখো এই তাহারই পড়ে মনের আনসার করতে গেলে কি পয়েন্ট এত ইজি। আমার কাছে মনে হয় কি বাংলা প্রথম পত্রের গল্প থেকে কবিতা আনসার করা আরো ইজি। তাহারই পড়ে মনে থেকে যেভাবেই প্রশ্ন আসুক ঘুরে ফিরে এটাই কি পয়েন্ট, প্রিয়জন হারানোর বিরহ বেদনা, প্রিয়জন হারানোর বিরহ বেদনা। তোমার পরীক্ষাতে এক উদ্দীপক দিয়ে দেবে, আবু সুফিয়ান অত্যন্ত সুখী মানুষ, কিন্তু গত এক মাস ধরে সে খায় না, সে ঘুমায় না, সে তোমার ভাত খেতে গেলে তার মুখে দিয়ে ভাত ঢুকে না, পেটে দিয়ে ভাত নামে না, সে ঘুমাইতে গেলে ঘুম হয় না, সে খাইতে গেলে খাইতে পারে না, জানালার পাশে দাঁড়িয়ে থাকে, কি যেন ভাবতে থাকে, কে যেন তার নাই, বুকের বাম পাশে তার চিনচিন করে, বুকে চিনচিন করে। সুফিয়ান কি যে এক ব্যথা অনুভব করে, ওই যে গত 2 মাস আগে তার প্রিয়জন তাকে ছেড়ে চলে গেছে, এই ব্যথা সে আজও বলতে পারে নাই। আবার বলবে সুফিয়ানের সাথে তার এই পড়ে মনের কোন দিকটি মিল রয়েছে, তুমি কি আনসার করবা? প্রিয়জন হারানোর বিরহ বেদনা। সুফিয়ান যেরকম সাদিয়া আমানকে হারিয়ে ফেলে, আজ সে কাঁদে, বিরহে কাঁদে, সে কোনোভাবেই ভুলিতে পারে না। তেমনই আমাদের সুফিয়া কামালও তার প্রথম স্বামী সৈয়দ নিহাল হোসেনকে ভুলে যাওয়ার পর তার যে স্বামীকে ভুলতে পারে না, ওই দিক থেকে মিল রয়েছে, প্রিয়জন হারানোর বিরহ বেদনা। আবার এখানে আছে সত্য কথা লিখে দিও না যে তে আবার প্রথম স্বামীর ভুলি যে আবার 39 সালে আর করে বিয়ে করে লিছে, এই কথা বলে লিখে দিও না, তাহলে মার্ক দিত না। কেমন সব জায়গায় সত্য কথা বলতে না, সব এভাবে থাকতে পারে ব্যক্তি জীবনে বিরহ বেদনা। সুফিয়ান বিশাল বড় সেলিব্রিটি, কিন্তু ব্যক্তি জীবনে সে খুবই আপসেট, খুবই মর্মান্তিক বেদনা তার, তার প্রিয় মানুষ তাকে ছেড়ে চলে গেছে। বলতে পারে কোন দিক থেকে ফুটে উঠেছে ব্যক্তি জীবনের বিরহ কাতরতা, বা ঘুরে ফিরে প্রিয়জন হারানোর বিরহ বেদনা, এটা দিলেও আর কিছু লাগবে না। কখন তোমার এটা ব্যক্তি জীবনের বিরহ কাতরতা থাকে, যদি সুফিয়ান অনেক বড় মানুষ কিন্তু তার ব্যক্তিগত জীবনে সে তার একটু সমস্যা আছে বা একটু সে অসুখী, এরকম থাকলে তখন তুমি এই পয়েন্টটা দিতে পারো। কেমন আসো এগুলোর উদ্দীপক আর পড়ানো, তবু আমি জাস্ট একটু উদ্দীপক পড়াই দিচ্ছি, তবে একটু হলেও বুঝতে পারবে। কেমন কে রে মেসেজ দিচ্ছে এরকম?
আচ্ছা আমি একটু সাইলেন্ট করি, কারণ নাহলে কখন কোন দিক দিয়ে কল আসে। আসো এবার একটু দেখো উদ্দীপকটা পড়ি। যারে খুব বেশি ছিল ভালো সে মনে ছেড়ে চলে গেল। আহ, যাকে আমি খুব ভালোবেসেছি সে আমাকে ছেড়ে চলে গেল। যে ছিল মোর জীবন ছায়া রেখে গেছে শুধু মায়া। আহ, যে আমার জীবন ছায়া ছিল শুধু মায়া আর মায়া রেখে গেছে। লাগে না ভালো অপরূপ প্রকৃতি, এই প্রকৃতিকে আমার আর ভালো লাগে না। যতই করুক কেউ মিনতি, আমি এখন রিক্ত শূন্য, মনে পড়ে রয়েছে তার জন্য, মন পড়ে রয়েছে তার জন্য। যে যতই কথা বলুক আমার মন তার জন্য পড়ে আছে। আহ, সে দিল মোরে কেমন ফাঁক, আমি এখন বড় একাকী। সে আমাকে কেমন ছ্যাঁকা দিয়ে দিল, আমি এখন বড় একাকী। কোন দিকটি ফুটে উঠেছে দেখ, প্রশ্ন এটা দেখ কোন দিকটি প্রকাশ পেয়েছে, কোন দিকটি প্রিয়জন হারানোর বিরহ বেদনা। আসো কেমন এই ঘুরে ফিরে প্রত্যেকটা জায়গা থেকে এরকম বলে আসো। আসো এরপরে মনে করো প্রতিদান কবিতার সিকিউর মূল পয়েন্টটা কি? প্রতিদান কবিতার মূল পয়েন্ট হলো অনিষ্টকারীকে ক্ষমা করে প্রতিদান উপকার করা। যেমন আমরা নর্মালি প্রতিদান কবিতা বলতে কি বুঝি, প্রতিদান বলতে কি বুঝি, যে আজকে তুমি আমার একটু উপকার করছো, কালকে আমি তোমার একটু উপকার করবো। এটারই বলে আমরা কি মানে এটারই বলে আমরা মানে উপকার বলে থাকি। আজকে তুমি আমার উপকার করছো, আগামীকালকে আমি তোমার করবো, এটারই বলে আমরা কি উপকার বা প্রতিদান বলে থাকি। বাট আমাদের প্রতিদান কবি, প্রতিদান কবিতার কবি বলেছে না, এটা কি প্রতিদান বলে না, বরঞ্চ কালকে যে তোমার পিছন দিয়ে লাত্তি মারে তোমার ফালাই দিছে, আজকে তুমি তাকে কি পিছন দিয়ে লাত্তি মারবা, পিছন মারবা? না, ওইটা করবো না। আমি তাকে বরঞ্চ ক্ষমা করে দিয়ে তাকে বুকে টেনে এসে তার উপকার করব। That means প্রতিদান মানে উপকারের বিনিময় উপকার নয়, প্রতিদান মানে অপকারের বিনিময়ে উপকার। এরকম একটা উদ্দীপক থাকতে পারে যে মনে করো কি সাদিয়া ইমান সুফিয়ানের পিছন দিয়ে লাত্তি মেরে ফেলে দিয়েছে, বাট পরের দিন সুফিয়ান সুযোগ পেয়েও সাদিয়া ইমানকে পিছন দিয়ে ফেলে দেয়নি, বরঞ্চ সাদিয়া ইমানকে ক্ষমা করে তার অসুস্থতার সময় তাকে সেবা শুশ্রূষা দিয়ে ভালোবেসে তাকে সুস্থ করে তুলেছে। এবার বলবে কোন দিকটি ফুটে উঠেছে, অনিষ্টকারীকে ক্ষমা করে প্রতিদান উপকার করা। সাদিয়া ইমান আমার ক্ষতি করেছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে প্রতিদানে তার উপকার করা, এটার নামই হলো প্রতিদান। অথবা থাকতে পারে, অথবা মনে করো আর কিছু না থাকুক, আরেকটা মানুষ যখন অসুস্থ হয়ে গেছে, সুফিয়ান তাকে সেবা শুশ্রূষা দিয়ে ভালো করে তুলেছে, তার বিপদে তার পাশে দেখেছে, এরকম থাকতে পারে। আবার কোন দিকে ফুটে উঠেছে, তাহলে সিম্পল, এখানে কেউ কারো ক্ষমা করে না, তাহলে একদিক সে তার উপকার করছে, কল্যাণ করছে, তাহলে অন্যের কল্যাণ সাধন করার দিকটি ফুটে উঠেছে। এর বাইরে তোমার প্রতিদান কবিতা থেকে তোমার আসবে না। তোমার আমি জাস্ট হালকা এক মিনিট একটা ইয়ে দিতে, কাহিনীটা আমরা সবাই জানি, ওই যে এক বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার পথে কাঁটা বিছিয়ে দিত, তো এরকম একদিন বুড়ি অসুস্থ হয়ে গেছে গা, নবীজি কাঁটা না দেখে বুড়ির বাড়িতে গেল, ভাবলো কি না কি হলো, পরে বুড়ি যখন অসুস্থ নবীজি তাকে সেবা করলো। তাহলে আবার বলো কোন দিকটি ফুটে উঠেছে, ওই যে অনিষ্টকারীকে ক্ষমা করে প্রতিদানে তার উপকার। 18 বছর বয়স কবিতা থেকে সিকিউ আনসার করা খুব ইজি, জাস্ট মাত্র দুইটা জিনিস। 18 বছর বয়স কবিতার কি পয়েন্ট, একটা হলো 18 বছর বয়স কবিতার কি পয়েন্ট, জাস্ট দুইটা, জাস্ট দুইটা, আর কিছু না। 18 বছর বয়সের ইতিবাচক দিক, 18 বছর বয়সের নেতিবাচক দিক, এই দুইটা পয়েন্ট, আর কিছু লাগবে না। এই দুইটা পয়েন্টের থেকে 90% সিকিউ আসে। বলবে আবু সুফিয়ান খুব ভালো ছেলে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে প্রতিদিন পড়াশোনা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েদেরকে দেখতে বলে, মেয়েরা সামনে দিয়ে আসতে বলে নাউজুবিল্লাহ, দূরে দূরে থাকে। সুফিয়ানের যত ভালো গুণ আছে সব বলবে। এবার বলবে সুফিয়ানের মধ্যে বা সুফিয়ানের সাথে 18 বছর বয়স কবিতার কোন দিকটি ফুটে উঠেছে, তখন তুমি কি আনসার করবে? এই যে ইতিবাচক দিকটি, এই বয়সে পোলাপান অনেক ভালো ভালো কাজ করে, অনেক সাহসী থাকে, সুফিয়ান অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে, সুফিয়ান স্বৈরশাসকের বিরুদ্ধে সংগ্রাম করে, আন্দোলন অংশ নেয়। ধরো এই যে 18 বছর বয়স কবিতার ইতিবাচক দিকগুলো। যদি বলে সুফিয়ান বয়সন্ধিকালের কারণে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এরপরে সে নষ্ট হয়ে যায়, সে খারাপ হয়ে যায়, মেয়েদের পাল্লায় পড়ে যায়, ডানে নারী বামে নারী সামনে নারী পিছনে নারী উপরে নিচে নারী আর নারী, মদ আর গাঁজা, এরকম থাকতে পারে। তোমার সুফিয়ান সম্পর্কে অনেক খারাপ কিছু থাকতে পারে। বলবে 18 বছর বয়স কবিতার কোন দিকটি ফুটে উঠেছে, তখন তুমি কি দিবা? নেতিবাচক দিকটি ফুটে উঠেছে। আর কিছু কিছু সিকিউর কি পয়েন্ট এটা হইতে পারে তারুণ্য বা তারুণ্য শক্তি। বলবে এই বয়সের পোলাপানেরা, সুফিয়ানেরা, তোমার এরা তরুণ ছেলেপেলেরা, উঠতি বয়সের ছেলেপেলেরা যে কোনো অন্যায়ের সামনে এরা কখনো মাথা নত করে না, এরা প্রত্যেকটা বিপদ আপদে মানুষের পাশে থাকে। বলবে কোন দিকটি ফুটে রয়েছে, তারুণ্য বা তারুণ্য শক্তির দিকটি ফুটে রয়েছে। আমার মনে হয় না আর কোনো কবিতা আছে। আচ্ছা, আর দুইটা কবিতা আছে, এটা হচ্ছে বিদ্রোহী আর আমি কিংবদন্তির কথা বলছি, যেগুলো থেকে আমি কখনো সিকিউ আনসার করা প্রিফার করি না। আচ্ছা, আমাকে এই ভিডিওতে তোমরা জানাই দিও তোমাদের এই কি পয়েন্টগুলো কেমন লাগছে। ইনশাল্লাহ আমি বারবার বলি, সিকিউ গল্প থেকে আনসার করবা, মানে তোমার স্কিপ করবা, আমার পথ স্কিপ করবে, এটা থেকে বানায় লেখা যায় না। আর কবিতা থেকে তোমার বিদ্রোহী থেকে যদি তোমার শরীরের মধ্যে তোমার পিছনে যদি প্রচুর পরিমাণে কারেন্ট থাকে, তুমি বিদ্রোহী সিকিউ আনসার করিও। আমার শরীরের মধ্যে কারেন্ট নেই, এই জন্য আমি বিদ্রোহীর কি পয়েন্ট দরকার নেই। আবার আমি কিংবদন্তির কথা বলছি, এখান থেকেও খুব বেশি একটা বানায় লেখা যায় না। সো বাকি যে পাঁচটা, বাকি যে কবিতাগুলো আছে তোমার, এটা কি কি বলে, বাকি যে কবিতাগুলো এগুলো থেকেই বানায় লেখা যায়। সো এগুলোই মূলত কবিতা থেকে আনসার করাটাই সবচেয়ে বেস্ট হবে। ভালো থাকো, সুস্থ থাকো। পুছতে কে কোন ব্যাচ ভাইকে জানাই দিও, HSC 25 বা 26 যেই ব্যাচের হও না কেন ভাইকে জানাই দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভাইয়ের সাথে দেখা হবে ভাইয়ের আবু সুফিয়ান পেজে, Abu Sufian Sharif ইউটিউবে এবং আমাদের অপরিচিত পরিবারের ফেসবুক গ্রুপে। আল্লাহ হাফেজ, টাটা।